ঘুম থেকে উঠেই সকালে যে কাজকর্ম থাকে বাসি কাজ, সেগুলো সব সেরে ফেলেছিলাম। তবে সবার আগে যে কাজটা তাড়াতাড়ি করেছিলাম সেটা হচ্ছে ওই যে মা কাল রাতে যেসব সবজিগুলো এনেছিল ওগুলো আগেই ফ্রিজে তুলে ফেলেছি। সকালের সমস্ত সবজিগুলোকে ফ্রিজে তুলে দিয়ে তারপরে সবাই চলে গেলাম স্নান করতে। স্নান চান করে এসে সবাই মিলে একটু রেডি সেডি হয়ে চলে গেলাম মন্দিরে পুজো দিতে। আজ আমাদের বাঙালিদের biswakarmaa Puja, তাই আজকে কিন্তু মন্দিরটাও বেশ ফাঁকা ফাঁকা পেয়েছি। তারপরে দেখছি অনেকটা ভিড় হয়ে গেল যখন আমরা পুজো করে বেরোচ্ছিলাম। রোজ তো পুজো হতেই থাকে, তবে সন্ধ্যের দিকে গাড়ি পুজোটা একটু বেশি হয়ে থাকে সকালের থেকে। তবে আজকে দেখছি biswakarmaa Puja উপলক্ষে অনেক বাঙালিরাই এই মন্দিরে চলে এসেছে পুজো দিতে। আমরা যেহেতু এই মন্দিরে প্রথমবারের মতো এসেছি পুজো দিতে, তাই সেরকমভাবে কিছুই জানি না নিয়মকানুন। তাই জন্য পুরোহিত মশাইকে জিজ্ঞেস করতে পুরোহিত মশাই সব বলে দিল কোথায় কিভাবে বাজার করতে হবে পুজোর জন্য। সেই মতন চলে গেলাম ওই যে আম্মার কাছে ফুল নিতে, আর একজন আন্নার কাছে চলে গেলাম এইসব পুজোর সামগ্রী নিতে। আন্না আমাকে জিজ্ঞেস করলো কোন গাড়ির পুজো দেবে, ফোর হুইলার না টু হুইলার। আমি বললাম ফোর হুইলারের পুজো দেবো। সেই মতন এই সুন্দর করে প্লেটটা সাজিয়ে দিল। আমি তো ভাবলাম এ মা এত দুটো নারকেল দিচ্ছে, কি করব দুটো নারকেল নিয়ে। তখন আন্না বলল তুমি চলে যাও, পুরোহিত মশাই ঠিক তোমার পুজোটা দিয়েই দেবে সুন্দর করে। পুরোহিত মশাই দুটো নারকেল থেকে একটা নারকেল আমার বরমশাই হাতে দিয়ে বলল এটাকে দুভাগ করে নিয়ে আসো। বরমশাই দুভাগ করতে গিয়ে যে কি ভাগ করলো সে তো দেখার মতন ছিল। নারকেল ফাটাতে গিয়ে কি যেন একটা নাজেহাল অবস্থাই হয়ে দাঁড়ালো। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এরকম হাতে ফুল দিল, পুষ্পাঞ্জলিও দিলাম। আর কি সুন্দর দেখো পুরোহিত মশাই স্বস্তিক চিহ্নখানা আঁকবে। গাড়ির ওপর যখন এরকম সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকছিল আর তার সাথে উচ্চ কণ্ঠস্তরে সুন্দর করে মন্ত্র পাঠ করছিল, কি যে একটা অদ্ভুত শান্তি লাগছিল সেটা সামনে না থাকলে বুঝতেই পারতাম না। গাড়ির উপরে আঁকা ওম চিহ্নের ওপরে বলল ফুল আর এই চালটা দিয়ে দিতে। আমরা তাই সেই মতো সবাই মিলে ফুল আর চাল দিয়ে পুজো করে দিলাম। গাড়ির ভেতরটাও সুন্দর করে পুজো করলো। গাড়ির চারিপাশে ঘুরে ঘুরে এই ঠাকুরমশাই যে কি সুন্দরভাবে পুজো করলো তার বলার ভাষাই নেই। তারপর আবারও বরমশাইকে ডাকলো, ওই যে আরেকখানা নারকেল ছিল ওটা আবার ফাটাতে হবে, তবে এটা একেবারে চুরচুর করে ফাটিয়ে ফেলতে হবে।
বরমশাইকে যেভাবে পুরোহিত মশাই বলেছে এরকম নিয়মে ওরকম নিয়মে করতে থাকো, বরমশাই তো বুঝতেই পারছে না, কারণ আমাদের কাছে এইসব নিয়মকানুন অনেকটাই নতুন, মানে বলতে গেলে একেবারেই অজানা। তবে এইসব ফার্স্ট টাইম দেখে ভীষণভাবে উপভোগ করছি। বরমশাইয়ের এক আছড়েই পুরো নারকেলটা ভেঙে চুরমুর হয়ে গেছে। চলো এবারে মাথার মধ্যে টিকাটা লাগিয়ে ফেলি, মানে কপালে টিকাখানা লাগিয়ে ফেলি। আমার আদর টিকা লাগানোর জন্য কতক্ষণ ধরে যে আর অপেক্ষা করছে যে পুজো তো হয়ে গেল, এবারে টিকাটা লাগাক। ব্যাস কপালে যেই টিকাখানা লাগিয়ে দিয়েছে ও তো ভীষণ খুশি। গাড়ি পুজো হয়ে যাওয়ার পরে ওই পুরোহিত মশাই বলল, মন্দিরে গিয়ে তোমরা আর একটু গণেশ পুজো দিয়ে দাও, আর ওখানে কিন্তু গাড়ির চাবিখানাও পুজো দিয়ে দিও। আমরা সেই মতো সবাই মিলে চলে গেলাম গণেশ মন্দিরে গাড়ির চাবিখানা পুজো করতে। পুজো দিয়ে আসার পরে দেখছি গাড়ির চারটা চাকার মধ্যে চারটি লেবু দিয়ে দিয়েছে, যেটাকে মাড়িয়ে নিয়ে যেতে হবে। যাই হোক, আজকের গাড়ি পুজোখানা বিশ্বকর্মা পুজোর দিন দারুণ হয়েছে। এবারে চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক।